এখন আমরা যেটা নিয়ে আসলে আলোচনা করব সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তো অ্যামাইনো অ্যাসিড নামটা হয়তো আমরা বায়োলজিতে অনেকবার শুনে আসছি যে প্রোটিন তৈরি করার মনোমার হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এটা হচ্ছে পেপটাইড বন্ড দিয়ে একটা একটার সাথে কানেক্টেড হয়ে বাই পেপটাইড বন্ড দিয়ে যুক্ত হয়। যুক্ত হয়ে কি করে, আলটিমেটলি পেপটাইড বন্ডগুলো দিয়ে আমরা প্রোটিন তৈরি করি। তো অ্যামাইনো অ্যাসিডের সংকেত কি? সংকেতটা দেখতে এরকম RCH NH2 COOH। তো এইটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড বা আলফা অ্যামাইনো অ্যাসিড বলতে পারেন। তো এই অ্যামাইনো অ্যাসিডটাতে একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপারটা কি একটু খেয়াল করেন। ব্যাপারটা এরকম, যেহেতু এখানে NH2 আছে তার মানে এখানে লোন পেয়ার ইলেকট্রন আছে, আর যেহেতু এখানে COOH আছে, সো এটাকে যদি জলীয় দ্রবণে রাখা হয় তাহলে একটা মজার কাহিনী ঘটে। এটাকে আমরা উল্টাভাবেও লিখতে পারি, এখানে COOH দিতে পারেন, এখানে NH2 দিতে পারেন। তো এটারে জলীয় দ্রবণে দিলে কি হবে আসলে, বেশ মজার একটা কাহিনী হবে। দেখেন যে RCH COO minus, এখানকার যে হাইড্রোজেন আয়নটা এটা কি জলীয় দ্রবণে আয়নিত হবে, ন্যাচারালি হওয়া উচিত। এখানে কি আছে, NH2 আছে না, NH2-তে লোন পেয়ার ইলেকট্রন আছে। সো লোন পেয়ার ইলেকট্রন থাকার কারণে কি হবে, এই হাইড্রোজেন আয়নটা এখানে এসে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করবে। সো লোন পেয়ারের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধন গঠন করলে কি আসে, NH3+ তৈরি হয়। তাহলে দেখেন ওভারঅল কি দাঁড়াইলো, একই যৌগের মধ্যে নেগেটিভ চার্জও আছে, পজিটিভ চার্জও আছে, that means অ্যানায়নও আছে, ক্যাটায়নও আছে। এইটাকে আমরা বলি হচ্ছে জুইটার আয়ন। তাহলে কোনো একটা যৌগে যদি একই সাথে নেগেটিভ পজিটিভ দুইটা আয়নই থাকে সেটাকে বলা হয় জুইটার আয়ন। এখন জুইটার আয়নের একটা মজার কাহিনী ঘটে। জুইটার আয়নের যে যৌগটা, এই যৌগটাতে যদি আপনি অ্যাসিড যোগ করেন বা ক্ষার যোগ করেন তাহলে কি হবে, তাহলে H+ যদি যোগ করেন, মানে অ্যাসিড যদি যোগ করেন তাহলে এটা দাঁড়াবে এরকম RCH COOH, আর এটা থাকবে NH3+। তাহলে দেখেন শুধু একটা আয়ন থাকতেছে, যেটাকে আমরা বলছি cation.
Get your best tutor in a smart way. Download bydo academy app.
তাহলে অ্যাসিড যোগ করলে জুইটার আয়ন ক্যাটায়নে কনভার্টেড হয়, আর যদি ক্ষার যোগ করেন, that means OH- যোগ করেন, তাহলে এটা এরকম থাকে HCOO-, এটা আসে NH2, আর এর যে হাইড্রোজেনটা আছে সেই হাইড্রোজেনটা OH এর সাথে যুক্ত হয়ে H+ OH তৈরি করে পানি। তো আলটিমেটলি এটা অ্যানায়ন ফর্মে চলে আসে। তাহলে ব্যাপারটা বুঝেন, এমসিকিউর জন্য কাজে লাগবে যে জুইটার আয়নে হাইড্রোজেন যোগ করা হলে সেটা ক্যাটায়ন তৈরি করে, জুইটার আয়নে হাইড্রোক্সাইড যোগ করা হলে সেটা অ্যানায়ন তৈরি করে। So that's the summary. আশা করি এই জুইটার আয়নের ব্যাপারটা বুঝতে পেরেছেন। এইখানে আরেকটা সিম্পল জিনিস আসে, যেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিডের শনাক্তকরণ বা প্রোটিনের শনাক্তকরণ, বা যে এইরকম করে বলা হইতে পারে, আইদার অ্যামাইনো অ্যাসিড বা প্রোটিনের শনাক্তকরণ। তো এটাকে আমরা বলি হচ্ছে নিনহাইড্রিন টেস্ট। নিনহাইড্রিন টেস্ট মনে রাখবেন, এই প্রসেসটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড অথবা প্রোটিনের শনাক্তকরণ।
বেসিক্যালি নিনহাইড্রিন একটা যৌগ, যৌগটা দেখতে কীরকম একটু ভালো মতো দেখেন। এরকম একটা বেনজিন সাইকেল, তার সাথে কার্বন, এটার সাথেও কার্বন, কার্বনগুলো আবার একটা সেন্ট্রাল কার্বনের সাথে connected,
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
তার সাথে একটা OH, তার সাথে একটা OH। এই যৌগটার নামই হচ্ছে নিনহাইড্রিন, এটার নাম নিনহাইড্রিন। আচ্ছা, এই যৌগটার সাথে যে প্রোটিন বা অ্যামাইনো অ্যাসিড যেটাই বলেন সেটা যদি যুক্ত করা হয়, বেশ মজার একটা কাহিনী হয়। ব্যাপারটা দেখেন, এটা তো জলীয় দ্রবণে যদি রাখেন তাহলে কি আসে, এটা মাইনাস চলে আসে না, এটা কিন্তু জুইটার আয়ন হিসেবে কনভার্টেড হয়ে যায়। তাহলে বিক্রিয়াটা করার পরে আসলে কি আসবে, এটা জাস্ট সিম্পল একটা স্লাইট চেঞ্জ দেয়। দেখেন এটা কিন্তু এরকমই ছিল, এরকম ছিল, এটা এরকম ছিল, এটা একটা সেন্ট্রাল কার্বনের সাথে কানেক্টেড ছিল, কার্বনের দুটো হাত ফাঁকা ছিল। এই দুটো দেখেন তো OH আসে না, বিক্রিয়া করলে জাস্ট একটা H আসে একটা OH আসে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, এটার OH থেকে একটা অক্সিজেন জাস্ট অপসারণ করা হয়েছে। এখন মনে করেন একটা অক্সিজেন আলাদা করে আসে, এই অক্সিজেনটা কই যাবে? এই NH3টা অ্যামোনিয়া গ্যাস দিবে আমাদেরকে, তারপর এই C+Oটা আমাদেরকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস দিবে, অ্যান্ড ফাইনালি এই RCH আর এই ওটা মিলে হচ্ছে একটা অ্যালডিহাইড দিবে, RCHO একটা অ্যালডিহাইড দিবে। তো আশা করি বুঝতে পারছেন। এবং যে যৌগটা তৈরি হচ্ছে এটাকে বলা হয় হচ্ছে হাইড্রিন ডেন্টিন। হাইড্রিন ডেন্টিন যৌগটা তৈরি হওয়ার পর আপনাকে সেকেন্ড ফেজ, that means বিক্রিয়াটা আরেকটু কন্টিনিউ করতে হবে। তাহলে একটু হাইড্রিন ডেন্টিন যৌগটা কীরকম হয়েছে দেখাই। এই হচ্ছে আমাদের হাইড্রিন ডেন্টিন যৌগটা।
Get your best tutor in a smart way. Download bydo academy app.
এই যৌগটার সাথে পরবর্তীতে আমরা HNH আমরা আসলে অ্যামোনিয়া যোগ করব, প্লাস আমরা এই যে নিনহাইড্রিন যে যৌগটা ইউজ করছি সেই যৌগটাকে আরেকবার ইউজ করব। তো এবার একটু উল্টা করে লিখতেছি, একটু বোঝার ট্রাই করেন, জাস্ট একটু উল্টা করে লেখা হয়েছে আর কিছু না। তো এখানে একটা OH, এখানে একটা OH লিখলাম আমরা আবার, এর সাথে আমরা যুক্ত করব হচ্ছে HNO2, ঠিক আছে? যদি যুক্ত করেন তাহলে কি রেজাল্ট আসবে? রেজাল্টটাই হইতেছে মেইন জিনিস। এই দুইটা যৌগকে জাস্ট কানেক্ট করা হবে। কানেক্ট করলে যৌগটা দেখতে কীরকম হয় একটু লিখে দিই। দেখেন এটা আসলো কার্বন, এটা আসলো কার্বন, এই কার্বনটা দিয়ে এই কার্বনটার সাথে কানেক্টেড হয়েছে, ধরেন এটা হইলো। এরপর এইটা দুইটা হ্যান্ড দিয়ে, যেটা যেমন এখানে দেখেন HOH দিয়ে কানেক্টেড ছিল, বাট এটা ডিরেক্টলি কী হবে, নাইট্রোজেনের সাথে কানেক্টেড হবে। ওকে, কোন নাইট্রোজেন? যে নাইট্রোজেনটা আপনি HNO2-তে ইউজ করছেন। ইউজ করার পরে সেটা দিয়ে সে কি করবে, এই কার্বনটার সাথে কানেক্টেড হবে, এই যে পরবর্তী কার্বনটা, তারপরে এই কার্বন, এই কার্বন এবং এই কার্বন দুইটার সাহায্যে এটা হচ্ছে আমার এই নাইট্রোজেন সাইকেলটাতে কানেক্ট হবে। ওকে, সিম্পল। এরপর এইটা এখানে ONH4 যুক্ত করবে, এইটাতে ও আসবে, এইটাতে ও আসবে, এইটাতে ও আসবে। তাহলে এই যে যৌগটা তৈরি হলো, এই যৌগটা একটা কালার দিবে যেটার নাম হচ্ছে গাঢ় নীল বেগুনি বর্ণ।
Get your best tutor in a smart way. Download bydo academy app.
এটার একটা ইংলিশ আছে, ইংলিশটাকে আমরা বলি হচ্ছে রুইম্যান্স পার্পল। তো যদি এই দুইটা প্রসেস শেষ করার পর রুইম্যান্স পার্পল বা গাঢ় নীল বেগুনি বর্ণ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা এটাকে প্রোটিন বা অ্যামাইনো অ্যাসিড হিসেবে শনাক্তকরণ করব। সো আশা করি প্রসেসটা বুঝতে পেরেছেন। বিক্রিয়া দুটো কমপ্লেক্স মনে হলে ভিডিওটা আরেকবার রিওয়াইন্ড করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। অ্যান্ড এই রুইম্যান্স পার্পল কালারটা মনে রাখেন, এটা এমসিকিউ এর জন্য আসে। আর যদি Buet বা রিটেন কোশ্চেনগুলোতে যদি আসে, পুরো বিক্রিয়াটা লিখতে হবে। So that's all for today. যোগ যোগ ব্যাপারটা কঠিন আবার সহজ, যদি প্র্যাকটিসের মধ্যে রাখতে পারেন খুব ইজিলি বোঝা যায়। যতটা পারেন প্র্যাকটিস করবেন। যোগ যোগ অবশ্যই সবাই পারে না, অ্যান্ড খুব ভালোভাবে পারারও কথা না।
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
তো আপনি যতটা প্র্যাকটিস করবেন আপনি তত ভালো মার্কস তুলতে পারবেন, তত ভালো সাকসেসফুল হতে পারবেন জৈব যৌগ নিয়ে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আপনাদের কাছে ভিডিওগুলো থাকতেছে। সো ভিডিওগুলো যত বেশি পারেন তত বেশি করে দেখে নিজে নিজে লেখার চেষ্টা করেন, নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করেন, এবং ভিতরে কি হচ্ছে সেটা যত বেশি বুঝতে পারবেন তত বেশি ভালো করতে পারবেন। সো সবার জন্য শুভকামনা, কেমিস্ট্রিতে যতটা ভালো করা যায় করবেন। অ্যান্ড অবভিয়াসলি আমি বলতে চাই যে আপনি যদি অ্যাডমিশনে আসলে খুব ভালো একটা স্কোর করতে চান বা ভালো একটা মেরিট লিস্ট নিয়ে আসতে চান, অবশ্যই কেমিস্ট্রিতে ভালো একটা মার্কস তুলতে হবে। ফিজিক্স কেমিস্ট্রিতে সবাই মোটামুটি ভালো করে, বাট কেমিস্ট্রিতে অনেকের উইকনেস থাকে। সো আপনি যদি এই উইকনেসটা কাজে লাগাইতে পারেন এবং নিজের ফেভারে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে আপনি admission টেস্টে অনেক ভালো একটা পজিশন সিকিউর করতে পারবেন। সো চেষ্টা করেন, চেষ্টা করতে থাকেন, বারবার ভিডিওগুলো দেখেন। আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য যতটা কষ্ট করা যায় বা যতটা চেষ্টা করা যায় আমরা ট্রাই করেছি। সো আশা করি এখন আপনাদের উপর পুরাটা যে আপনারা ভিডিওটাকে কতটুকু ভালোভাবে নিচ্ছেন। সো বারবার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।